হ্যালো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে সামান্য কয়েকটি ইতালিয়ান শব্দার্থ শেখাবো। যেমন প্রথম শব্দটি আছে সোন্ন। ইতালিয়ান শব্দার্থ সোন্ন মানে হচ্ছে ঘুম। ঘুমকে ইতালিতে বলা হয় সোন্ন। টেম্পো, ইতালিয়ান শব্দার্থ টেম্পো মানে হচ্ছে সময়। ব্যথা এটাকে বলা হয় দোনোরে। দোনোরে মানে হচ্ছে ব্যথা। স্তাঙ্কো মানে হচ্ছে ক্লান্ত, স্তাঙ্কো। সো ভিউয়ার্স, প্রত্যেকে Tanmay Topu official ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আবারও পরবর্তী শব্দতে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে সানো। সানো মানে হচ্ছে সুস্থ। পাচিয়েন্তে মানে হচ্ছে রোগী বা পেশেন্ট। মেদিকো মানে ডাক্তার, আবার আমরা দত্তরে বলি এটাকে। মেদিচিনালে মানে হচ্ছে মেডিসিন বা ঔষধ। ফার্মাচিয়া মানে হচ্ছে ফার্মেসি।